Hey guys, আসসালামুয়ালাইকুম, welcome to another vlog. I'm Tipu from Tipu vlogs. Guys, অনেকদিন হয়ে গেছে ভিডিও আপলোড দিনে, প্রায় দুই মাসের চেয়ে বেশি। আজকে কিন্তু ভিডিও করতেছি, কলেজে আছি, পুরো কলেজ ক্যাম্পাসই আপনাদেরকে দেখাবো। আজকে কি কি করতেছি কলেজের সবগুলো দেখাবো, সো আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, এখন থেকে কিন্তু নিয়মিত ভিডিও হবে।
সো এখন আমরা বাইরে হচ্ছি। আমি এখন আছি বহদ্দারহাট সাইড রাস্তার মোড়ে। এখান থেকে হচ্ছে কি জিএসসি মোড় যাবো। জিএসসি মোড়ে যেতে হলে এখান থেকে 10 নম্বর গাড়িতে করে যেতে হয়। আমি এখন বাস উঠবো। হইকে যাবি তুই? যা তাহলে। হ্যাঁ যাই, এই গাড়িতে উঠবো আমি। এখন চলে আসছি হচ্ছে কি জিএসসি মোড়, এদিক দিয়ে আমার কলেজ। আসলে এখানে কথা বললে কিন্তু বোঝা যাবে না, কারণ এখানে গাড়ির যে এত আওয়াজ, একদম কিচ্ছু বোঝা যাবে না। তো আমি এখানে কথা বলবো না, এমনি আপনাদেরকে দেখাবো। আসলে ভিডিওটা করার কথা ছিল প্রথম কলেজের দিন, কিন্তু ভয়ে গর্বিত ছিলাম, এই কারণে করতে পারি নাই। তো আজকে করে দিচ্ছি ভিডিও, করতে ছিলাম, করবো কি করবো না।
এই তো চলে আসছি আমাদের প্রথম গেটে ঢুকে পড়ছি। সামনেটা হচ্ছে দ্বিতীয় গেট, আর এদিকে হচ্ছে ইস্পাহানি পাবলিক কলেজ। হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস। পুরোটাই ঘুরে দেখাবো, আগে ক্লাসরুমে যাই, দেন পুরোটাই দেখাবো। কি খবর, ভালো আছো? হ্যাঁ ভালো। ভালো আছো? হ্যাঁ ভালো করতেছি।
আমি তো আর বিরত হয়ে গেছি।
হ্যাঁ, আগে হচ্ছে কি ক্লাস ঢুকি, তারপর হচ্ছে পুরো ক্লাস পুরো ক্যাম্পাস ভিডিও করবো।
চট্টগ্রাম শহরের MES college বললেই কে না চেনে।
হ্যালো, হ্যাঁ ভালো করতেছি।
বেশ কয়েকটা ভবন নিয়ে চলনসই একটি ক্যাম্পাস। পুরো ক্যাম্পাসের মধ্যে এটি সবচেয়ে সুন্দর দৃশ্য। আর ক্যাম্পাসটা সবুজ গাছপালায় সুসজ্জিত। ভিডিওটা কলেজের প্রথম দিন করার ইচ্ছা ছিল। কলেজের প্রথম দিন, কোনো বন্ধু নাই, কোনো চেনা জানা নাই, সব মিলিয়ে নার্ভাস ছিলাম। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দেবেন। আর হ্যাঁ, খুব শীঘ্রই আরেকটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি।